আসসালামু আলাইকুম। নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের সামনে। প্রচুর পরিমাণ কালেকশন ঢুকছে আমাদের শোরুমে। ঈদের পরবর্তী টাইমে ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কালেকশন আছে। কালেকশনগুলো নিতে যোগাযোগ করবেন আমাদের এই ঠিকানায়, MS fashion house, Banti বাজার। আর চাইলে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমি যে কালেকশনগুলো আজকে ঢুকছে সেটা দেখাচ্ছি। অল ওভার সিকোয়েন্স, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে মুসলিম কটন, সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল, যেগুলো আপনারা ঈদের আগে নিতে পারেন নাই সেই প্রোডাক্টগুলো কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমি আজকে অল ওভার সিকোয়েন্সটা প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো। ডিজাইনগুলো শুধু দেখেন। এই প্রোডাক্টগুলো কেন চলে জানেন কি এটার বিশেষত্ব? এটা হচ্ছে আপনার ওড়নার জন্য বেশি চলে। এটার ওড়নাটা 3 হাত বহরের, লম্বায় আছে 6 হাত, বিশাল সাইজের একটা ওড়না। এরকম ওড়না আমাদের অন্য কোনো প্রোডাক্টে, শুধু আমাদের কথা বললে ভুল হবে, সমগ্র বাংলাদেশে অন্য কোনো প্রোডাক্টে এত বড় ওড়না ইউজ করা হয় না। এই ওড়নাগুলা আপনার বি প্লাসের যে শাড়িগুলো আছে ঠিক ওইটার অবিকল কপিটা। বি প্লাসের শাড়ি যেরকম আড়ে গোড়ে লম্বা হয় ওই টাইপের বিশাল সাইজের একটা ওড়না পাচ্ছেন। যদিও মোবাইলে আমি জানি না আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন কিনা, দেখতে পারবেন কিনা। যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন অল ওভার সিকোয়েন্সটা একটু কমেন্টস করে জানাবেন, তাতে নতুন যারা আছে তারা বুঝতে পারবে বিষয়টা যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর বিশেষ করে এটার প্রাইসটা সর্বোচ্চ স্যাক্রিফাইস করছি আমরা এই প্রাইসটাকে, এই প্রোডাক্টের ক্ষেত্রে একদম নির্মম একটা রেট আপনাদেরকে ধরে দিচ্ছি, যাতে সারা বাংলাদেশে আপনারা হোলসেল করতে পারেন, ভালো প্রফিট নিয়ে সেল করতে পারেন এই প্রোডাক্টটা। দেখেন চমৎকার একটা কালেকশন, যে প্রোডাক্টটা সামনে পিছনে হাতায় প্লাস ওড়নায় সিকোয়েন্স করা, চমৎকারভাবে সিকোয়েন্স করা। এবং এই ডিজাইনগুলোও মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনগুলোও বাজারে একদম রানিং যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আমরা কিন্তু করে থাকি, আপনারা জানেন। এবং যদি আপনার কোনো পেজ থাকে অনলাইনে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট আমরা কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। যদি কোনো ডিজাইন ধরেন এই ডিজাইনটা আপনার 500 পিস দরকার, 100 পিস দরকার বা 50 পিস দরকার, সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কিন্তু করে দিব। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কেই কিন্তু আমাদের শোরুম। আপনারা যদি গুলিস্তান থেকে আসতে চান, গুলিস্তান থেকে নরসিংদীগামী যে কোনো বাসে উঠে বলবেন যে বান্টি বাজার যাব, অথবা আপনারা গুলিস্তান ফ্লাইওভারের নিচের থেকে ভুলতাগাউসিয়া আসতে পারেন। ভুলতাগাউসিয়া থেকে একটা রিক্সা নিয়ে চলে আসবেন আমাদের বান্টি বাজার। এই দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, মানে নিঃসন্দেহে নিতে পারেন এবং ভালো না লাগলেও নিতে পারেন। কেন এই প্রোডাক্টগুলো আমরা বারবার রিপিট করি, বারবার কিন্তু রিপিট করি এই প্রোডাক্টগুলো, যার কারণে আমরা বুঝতে পারি যে কাস্টমারদের এটা চাহিদাটা কি, ব্যাপক চাহিদা। এবং সারা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে আপনারা চাইলে নিতে পারেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও যদি আপনি চান প্রোডাক্টগুলো নিতে পারেন। একটু মনোযোগ দিয়ে দেখেন ডিজাইনটা কি, মাশাআল্লাহ। আর যারা ইয়াং জেনারেশন আছেন বা আপনি চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি যদি আপনি বিজনেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা রাখছি। যারা স্টুডেন্ট আছেন যে ভাই আমার তো টাকা নাই, আমি কিভাবে ব্যবসা করব, খুব সহজ ভাই, কিন্তু একটু কষ্ট করতে হবে। প্রতিদিন এক দেড় ঘন্টা সময় একটু ব্যয় করতে হবে। আপনি একটা পেজ খুলবেন, সেই পেজে আমাদের এই ছবিগুলো আপলোড করবেন। এই প্রোডাক্টগুলোর ছবি আপনি পেয়ে যাবেন আমাদের পেজে। একটু সার্চ দিবেন MS fashion house, ইউটিউবে আপনারা যে সার্চ দিলেই হবে MS fashion house, তাহলে আমাদের এই পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। অথবা আপনি ফেসবুকে যে সার্চ দিলে হবে MS fashion house, ওখান থেকে ছবিগুলো আপলোড করে আপনি আপনার পেজে আপলোড করবেন, ওখান থেকে কপি করে নিয়ে। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন। যদি আপনাদের কোনো ডিজাইন থাকে যে সজীব ভাই আমার এই ডিজাইনগুলো একটু বেশি চলে বা আমার কাস্টমার এই ধরনের কালার চায়, আমরা ওইভাবে আপনাদেরকে করে দিব, কোনো সমস্যা নাই। যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার আমরা করে দিব আপনাদের। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।